তালাকের অভিশাপে জরিনার ঘুমহীন, মোড়লের প্রতারণায় শেফালির কাটে দিন। বস্ত্রের অভাবে শীতে কাঁপে সকিনা, জরারোগে মর্জিনা, ভেঙেছে মন দক্ষিণা। শাড়ি কোচে শাক তুলে হাই ফেলে দীর্ঘশ্বাস, মেয়েদের বিয়ে নিয়ে নবীছনের হাহুতাশ। ছমিরন দিন গোনে কবে পাবে বৃদ্ধা ভাতা, মোল্লা দাদা ঘুনি বনে মেলে না হিসাব খাতা। পরিবিবির চোখে রোগ, দূর কিছু দেখে না, ওষুধের ক্রান্তিকাল, অভাবের ভাবনা। দুলারি ভুলে গেছে, থাকে তাই চুপচাপ, গাংনোটে শাক তুলে দিন কাটে এক ধাপ। হাডুডু খেলাতে যায় না আর আশিকুর, মনোভারাক্রান্তে ভাবনায় বহুদূর। মহাদেব চলে গেল গ্রাম ছেড়ে অভিমান, রতন দাদার নেই মারুফাতি সেই গান। আরতি শুধু কাঁদে, ভেঙেছে শঙ্খ, সম্প্রীতির অভাবে মিলছে না অঙ্ক। ধন্যবাদ।